দীর্ঘ নমাস রক্ত ক্ষয়ে যুদ্ধ করার পর, দীর্ঘ নমাস রক্ত ক্ষয়ে যুদ্ধ করার পর হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর, হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর।
দীর্ঘ নমাস রক্ত ক্ষয়ে যুদ্ধ করার পর,
দীর্ঘ নমাস রক্ত ক্ষয় যুদ্ধ করার পর হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর, হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর।
বাংলাদেশ আমার বাংলাদেশ,
বাংলাদেশ আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ।
লাখো শহীদের রক্তে আঁকা লাল সবুজ পতাকা,
তোমাদের সেই আত্মহুতি আজ হৃদয়ে গাথা। লাখো শহীদের রক্তে আঁকা লাল সবুজ পতাকা, তোমাদের সেই আত্মহুতি আজ হৃদয়ে গাথা। লাখো শহীদের রক্তে আঁকা লাল সবুজ পতাকা, তোমাদের সেই আত্মহুতি আজ হৃদয়ে গাথা।
আজ শোনা যায় সন্তান হারা জননীর চিৎকার।
হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর, হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর। দীর্ঘ নমাস রক্ত ক্ষয়ে যুদ্ধ করার পর, দীর্ঘ নমাস রক্ত ক্ষয়ে যুদ্ধ করার পর হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর, হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর।
বাংলাদেশ আমার বাংলাদেশ,
বাংলাদেশ আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ। কত মা বোন দেশের তরে দিয়েছে কুরবান,
কেউ হারালো প্রাণের ভাই, কেউ স্বামী সন্তান।
কত মা বোন দেশের তরে দিয়েছে কুরবান, কেউ হারালো প্রাণের ভাই, কেউ স্বামী সন্তান। কত মা বোন দেশের তরে দিয়েছে কুরবান, কেউ হারালো প্রাণের ভাই, কেউ স্বামী সন্তান।
তোমাদের কথা আজও মোদের মনে পড়ে বারবার।
হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর, হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর। দীর্ঘ নমাস রক্ত ক্ষয়ে যুদ্ধ করার পর, দীর্ঘ নমাস রক্ত ক্ষয়ে যুদ্ধ করার পর হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর, হয়েছে বিজয় আমার দেশ ষোলোই ডিসেম্বর।
বাংলাদেশ আমার বাংলাদেশ,
বাংলাদেশ আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ, স্বাধীন প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ।